Hello বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য DA নিয়ে চিন্তাভাবনা। নতুন বছর শুরু হয়ে গেলেও DA সংক্রান্ত বিষয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। রাজ্য সরকারি কর্মচারীরা ডিএর আশায় বসে আছেন। নতুন বছরে রাজ্য সরকারের কর্মচারীরা নতুন করে আশায় বুক বেঁধেছেন। গত জুলাই মাসের পর থেকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা DA নিয়ে মামলার শুনানি হয়নি। নতুন বছরের গোড়াতেই আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা নিয়ে মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। রাজ্য সরকারি কর্মচারীরা আশা করছেন যে DA মামলার ফায়সালার দিকে এগোতে পারে। শীতকালীন ছুটির পর 6ই জানুয়ারি সুপ্রিম কোর্ট খুলছে। 7ই জানুয়ারি অনারেবল জাস্টিস ঋষিকেশ রয় স্যারের বেঞ্চে DA মামলা শুনানি হওয়ার জন্য লিস্টেড হয়েছে। ইতিমধ্যেই তার অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে। এই মামলার সঙ্গে যুক্ত এক আইনজীবী তিনি জানিয়েছেন যে 14ই জুলাই সুপ্রিম কোর্টের শেষ শুনানির সময়ে বিচারপতি তিনি জানিয়েছিলেন যে DA মামলার বিষয়ে বিস্তারিত শুনানি করানোর প্রয়োজন রয়েছে। এই কারণেই তারা একটা দীর্ঘ টাইম নিয়েছিলেন। সেই কারণে মামলা 6 মাস পরে 2025-এর 7ই জানুয়ারি নির্ধারণ করা হয়েছে এই DA মামলার শুনানির। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা 14% হারে DA তারা পাচ্ছেন। কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর হার সেখানে 53%। সরকারি কর্মচারী সংগঠনগুলির তাদের দাবি, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যে ফারাক রয়েছে সেই প্রাপ্য আরও 39% DA রাজ্য সরকারকে দিতে হবে। রাজ্য কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল মহাশয় তিনি জানিয়েছেন, আদালতের রায় ছাড়া DA নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত এই মুহূর্তে আর সম্ভব নয়। তাই আদালতের এই শুনানি খুবই গুরুত্বপূর্ণ এবং 7 তারিখের শুনানি খুবই গুরুত্বপূর্ণ। এতদিন তো শুনানির দিনই পাওয়া যাচ্ছিল না। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় তিনি জানিয়েছেন, এবার অন্তত শুনানির দিন ধার্য করা হয়েছে। গোটা কর্মচারী মহল সেই দিকেই, সেই দিনটির অপেক্ষায় তারা রয়েছেন। অনেকখানি DA এই মুহূর্তে বকেয়া পড়ে গেছে। 2022 সালের মে মাসের কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়াতে তাকে চ্যালেঞ্জ জানিয়েছে রাজ্য সরকার এবং রাজ্য সরকার চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছে। রাজ্যে তাদের বক্তব্য যে এই হারে DA দিতে গেলে কোষাগার থেকে বিপুল আর্থিক চাপে পড়তে হবে। মামলা চলাকালীন রাজ্য কয়েক দফায় মহার্ঘ ভাতা তারা বাড়িয়েছে। যেমন গত বছর বড়দিনের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তিনি 4% DA ঘোষণা করেছিলেন, যা কার্যকর হয়েছিল 2024 সালের 1 জানুয়ারি থেকে। বছরের মাঝামাঝি সময় বাজেট অধিবেশনের সময়েও আরও 4% DA ঘোষণা করা হয়েছিল। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক ক্রমে বৃদ্ধি পেয়ে চলেছে। এই ফারাক দ্রুত কমে আসুক, কিন্তু সেটা একমাত্র সম্ভব মুখ্যমন্ত্রীর DA ঘোষণা ছাড়া কখনোই সম্ভব নয়। তবে প্রতি বছর যেমন জানুয়ারির প্রথম দিকে একটা DA ঘোষণা করা হয়, এবছর কিন্তু সেটার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সুতরাং এই মুহূর্তে DA নিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা হতাশার মধ্যে রয়েছেন। এখন দেখা যাক এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেলে অবশ্যই চ্যানেলের মধ্যে পাবেন। এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং অবশ্যই একটু পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই একটু লাইক করে যাওয়ার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।